নমস্কার, দেখছেন আমার বাংলার সঙ্গে রয়েছে আমি সমাদৃতা। ভোটের দামামা বেজে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে কুর্সি দখলের লড়াই। ভোট সংক্রান্ত সব খবর নিয়ে প্রথমেই সিংহাসনে মহাসংগ্রাম। অসমের ধুবড়িতে আজ মমতার সভা, দলীয় প্রার্থীদের সমর্থনে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অসমের 6টি কেন্দ্রে প্রার্থী দিয়েছে তৃণমূল। বিস্তারিত জানবো, প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন টেলিফোনে। অর্ণব, আমরা দেখেছি যে এনআরসি নিয়ে বারবারই সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা অসমের ক্ষেত্রে একটা বড় ইস্যু, সেক্ষেত্রে কি বার্তা থাকতে পারে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের?
যখন এনআরসি ইস্যু গোটা দেশে নাড়া দেয়, পাশাপাশি যখন সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়, দুই ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায় তার তীব্র বিরোধিতা বজায় রেখেছেন রাজনৈতিকভাবে। এবং যখন এনআরসি ইস্যু প্রথম সামনে আসে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল পাঠিয়েছিলেন। গতকালও মাথাভাঙার কুচবিহারে মাথাভাঙার সভা থেকে তিনি এই অভিযোগ করেছেন, তার প্রতিনিধি দলকে মারধর করা হয়েছে, তাদের উপর অত্যাচার করা হয়েছে। অর্থাৎ এনআরসি নিয়ে এদেশে যদি কোনো রাজনৈতিক দল প্রথম থেকে সরব, সেই দলের নাম তৃণমূল কংগ্রেস। এবং যে আসামের মাটিতে তার প্রতিনিধি দলকে অত্যাচার করা হয়েছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, সেই মমতা বন্দ্যোপাধ্যায় খোদ আজ দুপুরে কুচবিহার শহর থেকে চপারে তিনি আসাম যাবেন। আসামের ধুবড়িতে তিনি একটি জনসভা করবেন। সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুরুল ইসলাম চৌধুরী, পেশায় আইনজীবী, তার সমর্থনে এই জনসভা করবেন। সেখানে অন্য আরো 5 তৃণমূল প্রার্থীরও থাকার কথা রয়েছে। অন্যদিকে এই ধুবড়ি কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন বদরুদ্দিন আজমল, যিনি AIUDF, অবশ্যই আসামের একটি উল্লেখযোগ্য রাজনৈতিক মুখ, তিনি প্রার্থী এবং তিনি সেখানকার সাংসদ। তিনি কিভাবে নেন সেটাও একটা দেখার। তবে আসামে এনআরসি ইস্যু শুধু নয়, আমাদের রাজ্যের বর্ডার এরিয়াগুলিতেও এনআরসি ইস্যু যথেষ্ট প্রভাব ফেলবে, এটা তৃণমূল কংগ্রেস মনে করছে। তাই প্রথম দিন থেকে যে শান রেখেছিল তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে এনআরসির বিরোধিতায়, আজও তা বজায় থাকবে।
হুম হুম
সেক্ষেত্রে হয়তো মোদী বিরোধিতার আরো কিছু চাঁচাছোলা আক্রমণ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আসবে।
একেবারে। এবং অর্ণব, আরো একটু বিষয় জানতে চাইবো, ধুবড়ির সভার পর কি কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়?
দুপুর 1:30টার সময় এখান থেকে চপারে গিয়ে পৌঁছবেন ধুবড়ি এবং সেখানে জনসভায় বক্তব্য রাখার পর মমতা বন্দ্যোপাধ্যায় চপারে করে তিনি নকশালবাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। এবং নকশালবাড়িতে যদিও 2:30টার সময় বলা হয়েছে জনসভা, সেক্ষেত্রে জনসভায় তো মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন একটু পরে এবং নকশালবাড়ি সভার পরেই আজকের মতো কর্মসূচি এবং সেক্ষেত্রে রাজগঞ্জে একটি জনসভার কথা, সেটি আজ বা কাল হওয়ার কথা। তবে নকশালবাড়িতে জনসভা আজই বিকেলে হচ্ছে, সেক্ষেত্রে 3টে থেকে 3:30-এর মধ্যে তিনি সেখানে বক্তব্য রাখবেন।
হুম হুম ধন্যবাদ অর্ণব। 19-এর ভোটে বিজেপি বিরোধী লড়াইয়ের অভিমুখ কি? বুধবার দিনহাটার সভাতেই সেই বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মাথাভাঙার সভায় বিজেপি বিরোধিতার সুর আরও চড়ালেন তৃণমূল নেত্রী। এনআরসি নিয়ে আরও একবার আশ্বাস সীমান্তবর্তী জেলার বাসিন্দাদের।
19-এর লড়াই গণতন্ত্র রক্ষা। মাথাভাঙা সভা থেকেও আরও একবার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বিজেপি আরও একবার কেন্দ্রে ক্ষমতায় এলে বিপন্ন হবে দেশ। অনিশ্চিত ভবিষ্যতের মুখে পড়বেন 130 কোটি দেশবাসী।
আম্বেদকরের কনস্টিটিউশনটাই বদলে দেবে, এখনই অনেক বদলে দিয়েছে। আর মনে রাখবেন, কারো কোনো অধিকার থাকবে না, গণতন্ত্রই থাকবে না, আর ইলেকশনই হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আশঙ্কায় এনআরসিকে হাতিয়ার করে বিপজ্জনক পরিকল্পনা নিয়েছে গেরুয়া শিবির। অসমে এনআরসিতে দুই সম্প্রদায়ই সমান ভুক্তভোগী, তা মনে করিয়েই বিজেপিকে চ্যালেঞ্জ তৃণমূল নেত্রীর।
হঠাৎ তুমি বাংলা আমার চাই, ওয়াই বাঙালিগুলোকে কেটে বাদ দেবে? আসাম আপনার পাশের রাজ্য, কি আমি ঠিক বলছি তো? এনআরসির নাম করে হিন্দু 22 লক্ষ হিন্দু বাঙালির নাম বাদ দিয়েছে, দিয়েছে কি দেয়নি? আমি কি মিথ্যে কথা বলছি? দিয়েছে কি দেয়নি?
স্বাধীনতা দীর্ঘ 7 দশক পর ছিটমহল সমস্যার সমাধানের পথ খুলেছে, কিন্তু ছিটমহলের উন্নয়নে কেন্দ্র আর্থিক প্যাকেজ দেয়নি বলেই অভিযোগ। তাৎপর্যপূর্ণভাবে মাথাভাঙার জনসভা থেকে ছিটমহল নিয়েও বার্তা এলো।
5 বছর পর এখন বলছে রাজবংশীদেরটা আমায় ভাবতে হবে। যতদিন ক্ষমতায় ছিল ভেবেছিলে? অতুল রায়দের নিয়ে গেলে দিল্লিতে, বললে রাজবংশী করে দেবো। বিমল গুরুকে ডেকে নিয়ে গেলে দিল্লিতে, বাংলার সাথে পাহাড়ের ঝগড়া লাগিয়ে দিলে, পাহাড়কে আগুন জ্বালিয়ে দিলে। একবার ভোট নিলে যে আমি গোর্খাল্যান্ড করে দেবো, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে ভোট দাও, আর যেই ভোট মিটে গেল পালিয়ে গেলে।
ভোটের আগে কোচবিহারে রাজবংশীদের সমর্থন পেতে ঝাঁপিয়েছে সব রাজনৈতিক দল। আলাদা রাজ্যের দাবি তোলা এক রাজবংশী নেতার পাশে দাঁড়িয়েছে বিজেপি। দিল্লিতে গিয়ে শীর্ষ বিজেপি নেতাদের সঙ্গে আলোচনাও করেছেন ওই নেতা। সেই ঘটনা টেনে গেরুয়া শিবিরকে প্রশ্নবাণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আসল চেহারা বেরিয়ে পড়লো। 5 বছরে তুমি রাজবংশী ভাববার সময় পেলে না। নির্বাচনের সময় বলছে আমি ভাবছি, হরিদাস ভাবছে।
একদিকে ছিটমহল ইস্যু, অন্যদিকে এনআরসি। কোচবিহারে নির্বাচনী জনসভায় তাৎপর্যপূর্ণভাবে দুটি ইস্যুতেই অবস্থান স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অসমের পর এনআরসি নিয়ে সীমান্তবর্তী জেলায় যাতে আতঙ্ক তৈরি না হয় সেই লক্ষ্যেই সম্ভবত এই কৌশল।
দিনহাটার পর মাথাভাঙা, এদিনের মঞ্চ থেকেও তীব্র মোদী বিরোধিতার সুর বা ঝাঁঝ অক্ষুণ্ণ রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে এদিন বিজেপিকে বেশি করে বিঁধলেন এনআরসি ইস্যুতে। ক্যামেরায় অরবিন্দ প্রসাদের সঙ্গে অর্ণব হাজরা ও প্রবীর কুণ্ডু, কোচবিহার, News 18 Bangla.